বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব দশম অধ্যায়ের Rajshahi board দু হাজার চব্বিশ সালের প্রশ্নের সমাধান। প্রথমে আসি ক নাম্বার। তাহলে ক নাম্বারে কি আছে দেখো, কোসেক এ বি সি কোণের মান নির্ণয় করো। তাহলে মানে কোণ এ বি সি অর্থাৎ এই কোণের মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আসি আমাদের দেখো ইএফ সমান্তরাল বিডি, ইএফ এর সমান্তরাল যদি বিডি হয় তাহলে এসি এবি তাদের ছেদক যদি হয় তাহলে এই কোণ সমান সমান এটাকে বলা হচ্ছে এই কোণের সাথে এটা সম্পর্ক, অর্থাৎ একান্তর কোণ বলা হয়। তাহলে এই কোণ সমান সমান আমাদের কোণ বি এ ই সমান সমান বলা যাবে কোণ এ বি সি। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের যে তথ্যটি দেওয়া আছে সেই তথ্যটি যদি লিখি তাহলে আমাদের যেটা দেওয়া আছে দেওয়া আছে আমরা যদি লিখি তাহলে দেওয়া আছে কোণ বি এ ই কোণ বি এ ই সমান সমান ষাট ডিগ্রি। আর এখানে আরেকটা তথ্য যেটা লাগিচ্ছে আমাদের সেটা হচ্ছে এবং এবং কি ই এফ সমান্তরাল ই এফ সমান্তরাল বিডি বিডি এবং এবি তাদের ছেদক, বি ই এফ সমান্তরাল বিডি এবং এবি তাদের ছেদক, এবি তাদের ছেদক। তাহলে সুতরাং এই কোণটা যদি ছেদক হয় তাহলে সেই ক্ষেত্রে অতএব কোণ বা সুতরাং আমরা যে কথাটি বলতে পারি সুতরাং সুতরাং কোণ বি এ ই কোণ বি এ ই সমান সমান একান্তর আমরা বলতে পারি। এই কোণগুলোকে একান্তর একান্তর কোণ এ বি সি কোণ এ বি সি সমান হবে। যদি তাদের ছেদক হয় তাহলে সেই ক্ষেত্রে সমান্তরাল এবং যদি মাঝখানে কোনো ছেদক থাকে তাহলে সেই ক্ষেত্রে একান্তর কোণগুলো সমান হয়, অর্থাৎ ষাট ডিগ্রি। অর্থাৎ এখানে তাহলে আমরা এটা ষাট ডিগ্রি পেয়ে গেলাম। এখন যেহেতু আমাদের বের করতে হবে কোসেক কোণ এ বি সি, অতএব কোণ কোসেক কোণ এ বি সি সমান সমান কি কোসেক কোণ এ বি সি। এখন যদি আমরা লিখি তাহলে সেই ক্ষেত্রে দেখো কোসেক কোণ এ বি সি, এখন আমাদের এখানে কোসেক কোসেক কোণ কত ডিগ্রি ষাট ডিগ্রি, এবিসি ষাট ডিগ্রি। এখন কোসেকের যদি আমাদের জানা না থাকে, কিন্তু আমরা যদি যেহেতু জানি কোসেকের উল্টো হচ্ছে সাইন, তাহলে সাইন ষাট ডিগ্রির মান কত? আমরা সাইন সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু। তাহলে সেই ক্ষেত্রে কোসেকের উল্টো অর্থাৎ সাইনের উল্টো মানটাই হবে কোসেকের ক্ষেত্রে, তাহলে কি হবে টু ডিভাইডেড রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে ক নাম্বারের উত্তরটা কিন্তু একটু দেখে নিলাম। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব।
তাহলে ক নাম্বার আমাদের কিন্তু এখানে শেষ। কোসেক ষাট ডিগ্রির মান আমাদের কিন্তু টু ডিভাইডেড রুট থ্রি, আর সাইনের যদি হতো তাহলে রুট থ্রি ভাগ টু, অর্থাৎ আমরা জানি কোসেকটা কার উল্টো বিপরীত, অর্থাৎ হচ্ছে সাইনের বিপরীত হচ্ছে কোসেক। এখন আসি আমরা যদি এবার খ নাম্বার প্রশ্নটা দেখতে চাই, তাহলে খ নাম্বার প্রশ্নে কি আছে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি সূত্র, হাফ গুণন ভূমি, ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ ভূমি কি লাগিচ্ছে আমাদের বিসির মান লাগবে। তাহলে বিসি যেহেতু এখানে কিন্তু আমাদের এসির মান ষোলো মিটার আছে, তাহলে আমি যদি এসিতে এখানে ষোলো মিটার লিখে রাখি, তাহলে এখানে যদি আমি ষোলো মিটার লিখে রাখি তাহলে এখানে এসির মানটা ষোলো মিটার। তাহলে আমাদের বিসির মানটা কিন্তু আমরা যেহেতু এখানে কোণ দেওয়া আছে, আমরা কিন্তু এখানে কোণটা যেহেতু ক নাম্বারে এখানে কোণটা নিয়ে আছি, তাহলে ভূমি বিসির মান গুণন উচ্চতা, তাহলে আমাদের কিন্তু আমাদের ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা তাহলে বের করতে পারবো। এখন খ নাম্বার দিলাম, যেটা দেওয়া আছে আমরা যদি লিখি কোণ বিএসি সমান সমান এবিসি সমান ষাট ডিগ্রি, কোণ এ বি সি সমান সমান ষাট ডিগ্রি, তারপরে তোমার দেওয়া আছে এসি সমান সমান এসি সমান সমান ষোলো মিটার, ষোলো মিটার, এসি সমান সমান ষোলো মিটার। এখন আমরা তাহলে বিসির মান আমরা বের করব। তাহলে বিসি মানটা কি, তাহলে এখানে এটা কিন্তু আমাদের বিপরীত বাহু আর এটা হচ্ছে আমাদের সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, তাহলে কার কোন ত্রিকোণমিতিক অনুপাতে পাওয়া যায়, বলে ট্যানের ক্ষেত্রে পাওয়া যায়। তাহলে আমরা যদি এখন এই ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, এবিসি সমকোণী সমকোণী ত্রিভুজ হতে সমকোণী ত্রিভুজ হতে হতে পাই, তাহলে সমকোণী ত্রিভুজ হতে পাই কি দিয়ে করবো আমরা, ট্যান দিয়ে করবো। ট্যানের সাথে কি লিখবো, কোণ এ বি সি, কোণ এ বি সি অর্থাৎ বি কোণ যদি ধরি, তাহলে বিপরীত বাহু হচ্ছে এসি, বিপরীত বাহু হচ্ছে আমরা কি কারণে জানি, কোণ যে পাশে থাকবে তার বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা বিপরীত বাহু, কোণের সাথে ছোট যে বাহুটি থাকবে সেটা সন্নিহিত বাহু, কোণের সাথে যে বড় বাহুটা থাকবে সেটাকে বলা হচ্ছে অতিভুজ, বা এটাকে আমরা লম্ব বলি, এটাকে আমরা ভূমি বলি, এটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। তাহলে এসি ভাগ কি হবে আমাদের বিসি। এখন আমরা তাহলে বিসির মানটা পাবো, ট্যান কত ডিগ্রি বলে ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি, এসির মান কিন্তু আমাদের ষোলো ডিভাইডেড বিসি। এখন আমরা ট্যান ষাট ডিগ্রি মান কত, ট্যান ষাট ডিগ্রি মান কিন্তু আমাদের রুট থ্রি সমান সমান কত, ষোলো ভাগ বিসি। এখন যদি আড়াআড়ি গুণ করি তাহলে সেই ক্ষেত্রে বিসিটা রুট থ্রির সাথে গুণ হবে, তাহলে রুট থ্রি বিসি সমান সমান হবে ষোলো। এবার বিসিকে রেখে যদি আমরা রুট থ্রিকে ডান সাইডে পার করি তাহলে সেই ক্ষেত্রে গুণ অবস্থা আছে, তাহলে ভাগ হবে, তাহলে রুট থ্রি অর্থাৎ ষোলো ভাগ রুট থ্রি, ষোলোকে রুট থ্রি দ্বারা ভাগ করলে আমাদের যে মানটা আসে আমরা সেটা লিখব। তাহলে বিসির মান যদি পাই তাহলে এটা আমাদের ভূমি আর এটা আমাদের উচ্চতা, এসির মান যেটা সেটা উচ্চতা আমরা লিখতে পারি ওখানে। তাহলে এখন আসি আমরা একটু দেখি ষোলো ষোলো ভাগ রুট থ্রি, তাহলে আসে নয় দশমিক দুই তিন সাত। অতএব বিসি সমান সমান নয় দশমিক নয় দশমিক দুই তিন সাত দুই তিন সাত, এটা হচ্ছে বিসির মান পেলাম। তাহলে এটা আমাদের কিন্তু ভূমি। তাহলে আর এটা আমরা যদি যদি বলি তাহলে উচ্চতা, এটা হচ্ছে আমাদের উচ্চতা, এসি উচ্চতা, আর এটা আমরা বলতে পারি এখন ভূমি। তাহলে অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, অতএব আমরা এখানে এখানে লিখেছি অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে ক্ষেত্রফল সমান কি বলে হাফ গুণন কি, হাফ গুণন ভূমি বলতে আমরা বিসিকে বলেছি, তাহলে হাফ গুণন ভূমি, বাংলা যদি লেখো তাহলে সেই ক্ষেত্রে লিখতে পারো ভূমি গুণন উচ্চতা। তাহলে হাফ গুণন ভূমি বলতে আমরা বিসি বলতে পারি, বিসি গুণন হচ্ছে এসি। এখন হাফ গুণন বিসির মান কত, বিসির মান কিন্তু নয় দশমিক দুই তিন সাত গুণন এসির মান কিন্তু ষোলো। তাহলে আমরা যদি বসে দিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে বর্গ একক লিখতে পারি। আমরা যদি একক লিখি তাহলে বর্গ একক, আর এখানে আমরা লিখব তাহলে বর্গ একক, এখানে লিখব বর্গ। এখানে দেখো এগুলোতে অঙ্কেতে কিন্তু আসলে মিটার দেওয়া আছে, ষোলো মিটার দেওয়া আছে। তাহলে এখন আমরা বর্গ মিটারই লিখতে পারি একবারে। তাহলে এখানে যদি বর্গ মিটার লেখো সমস্যা নেই, বর্গ বর্গ মিটার বর্গ মিটার। এখন যদি আমরা এটা গুণ করি তাহলে তাহলে দেখি একটু যে মানটা আসলো গুণন, এখানে যদি আমরা গুণন গুণন যদি আমাদের যে নয় দশমিক মানটা আছে তার সাথে গুণন ষোলো, ষোলো দিলাম, দেওয়ার পর যদি ভাগ দিই, ভাগ দুই দ্বারা যদি ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে তিয়াত্তর দশমিক নয় শূন্য শূন্য, তিয়াত্তর দশমিক নয় শূন্য এখন এত বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নাম খ নাম্বার প্রশ্নের সমাধানটা একটু দেখে নিলাম। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা এরপরে যেটা দেখব সেটা হচ্ছে তোমাদের গ নাম্বার প্রশ্নের, তাহলে এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব, ত্রিভুজ এসিডি এর পরিসীমা। এবার আসি আমাদের ত্রিভুজ এবিসি, এবার এই ত্রিভুজের পরিসীমা। তাহলে পরিসীমা যদি আমি বের করতে চাই, পরিসীমাটা আসলে কি? পরিসীমা কিন্তু যদি ত্রিভুজ হয় তাহলে সেই ক্ষেত্রে তিন বাহুর যোগফল, যদি চতুর্ভুজ হয় তাহলে সেই ক্ষেত্রে চার বাহুর দৈর্ঘ্য মান বের করে নিয়ে, চারটে বাহুর মান অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্য বের করে নিয়ে তারপরে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরিসীমা পাওয়া যাবে। চারটা বাহুর যোগফলে কিন্তু পরিসীমা। ত্রিভুজের ক্ষেত্রে তিন বাহুর যোগফল হবে পরিসীমা, তিন বাহুর দৈর্ঘ্য যোগ করলে আমাদের পরিসীমা। এর মধ্যে দেখো এই ত্রিভুজের কোন কোন বাহুর মান আছে, দেখো এই যে এসির মান আছে, এখন আমাদের সিডির মান লাগবে, তারপরে এডির মান লাগবে, এই দুটো বাহুর মান লাগবে। এখন আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে এই কোণটা, তাহলে আমরা এই কোণটা কিন্তু এই ত্রিভুজের বাইরে আছে, তাহলে আমরা কি বলবো, বলে প্রশ্ন অনুসারে কিন্তু ইএফ সমান্তরাল বিডি, আর এবার কে তাদের ছেদক, এডি এডি তাদের ছেদক, তাহলে সুতরাং এই কোণ একান্তর কোণ, এটাকে একান্তর কোণ বলা হয়, এই কোণ আর এই কোণ সমান হবে। যখন আমরা এই কোণের মান পাবো, যখন এই যে আমাদের উচ্চতার মান অর্থাৎ এসির মানটা যেহেতু আছে, তাহলে এটা যদি আমরা দেখি তাহলে এটা কোণ হলে এটা বিপরীত বাহু, আমরা যদি এই এটাকে বের করতে চাই তাহলে এটা সন্নিহিত বাহু। আবার যদি আমরা এডির মান বের করতে চাই তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে অতিভুজ। তাহলে একবার আমাদের সন্নিহিত বাহুর মান বের করতে হবে, আরেকটা বার অতিভুজের মান বের করতে হবে। যেহেতু আমাদের এখানে ষোলো মিটার দেওয়া আছে, আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধানটা করতে চাচ্ছি। তাহলে গ নাম্বার আমি লিখব। তাহলে গ নাম্বার লেখার পরে যে দেওয়া আছে ততগুলো, সেই তথ্যগুলো আমার এখন লাগবে। এখন আসি এখানে আমরা যদি বলি কোণ ডি এসি সমান সমান যদি বলি দেওয়া আছে বা চিত্র হতে লিখলেও হবে, দেওয়া আছে, আমি লিখেছি দেওয়া আছে কি এসি সমান সমান এসি সমান সমান ষোলো মিটার, এসি ষোলো ষোলো মিটার, কোণ ডিএএফ, কোণ ডি এ এফ, কোণ ডিএএফ সমান সমান কোণ ডিএএফ সমান সমান তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, কোণ ডিএএফ সমান সমান তিরিশ ডিগ্রি। এখন আমরা বলেছি যেহেতু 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 ইএফ সমান্তরাল ইএফ সমান্তরাল বিডি, ইএফ সমান্তরাল বিডি এবং এডি তাদের ছেদক, এডি তাদের এডি তাদের ছেদক, সুতরাং সুতরাং কোণ ডিএএফ, সুতরাং কোণ ডি এ এফ সমান সমান একান্তর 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 কোণ একান্তর কোণ এ ডি সি, কোণ এ ডি সি সমান সমান কত, তিরিশ ডিগ্রি হবে। তাহলে এই কোণ আমরা কি পেলাম বলে তিরিশ ডিগ্রি। এখন এই কোণ আমাদের তিরিশে চলে আসলো। এখন আমরা এই কোণ অনুযায়ী এটাকে বলবো বিপরীত বাহু। এই ষোলো মিটার যেটা দেওয়া আছে এটা বিপরীত বাহু। আমরা যদি সিডির মান তাহলে বিপরীত আর এটা হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে টেন দিয়ে যদি আমরা করি তাহলে সেই ক্ষেত্রে সিডির মানটা পাবো। কারণ আমরা যদি বলি কোণ এ ডি সি ত্রিভুজ, ত্রিভুজ এ ডি সি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হতে সমকোণী ত্রিভুজ হতে পাই। কি দিয়ে করবো আমরা, টেন দিয়ে যদি করি তাহলে এখানে আমরা যদি টেন দিয়ে করি তাহলে টেনের সাথে কোণ থাকবে কোণ এডিসি, কোণ এ ডি সি সমান সমান বিপরীত এসি ডিভাইডেড সিডি, সিডি ট্যান কত ডিগ্রি? এবার ট্যান তিরিশ ডিগ্রি, ট্যান তিরিশ ডিগ্রি। এখন এসির মান কত? ষোলো। আমরা সিডির মান কিন্তু আমাদের নেই, আমাদের সিডির মানটা, কারণ পরিসীমা বের করতে হলে এই বাহুর দৈর্ঘ্য লাগবে, এই বাহুর দৈর্ঘ্য লাগবে, এই বাহুর দৈর্ঘ্য লাগবে, তাহলে আমরা এই তিনটা বাহুর যোগ করলে কিন্তু পরিসীমা হবে। তার মধ্যে তাহলে ট্যান তিরিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে ওয়ান ভাগ রুট থ্রি সমান কত? ষোলো ডিভাইডেড সিডি। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে সেই ক্ষেত্রে সিডিটা কিন্তু ওয়ানের সাথে গুণ হবে, আর অর্থাৎ সিডিকে সিডি হবে, সিডির সাথে ওয়ান গুণ করলে, আর সিক্স টেন রুট থ্রি। এখন যদি আমরা এটার মান বের করি তাহলে অতএব সিডি সমান সমান কত? সিক্স টেন রুট থ্রি, অর্থাৎ এখানে যদি আমরা এখন মানটা বসিয়ে দিই, অর্থাৎ সিক্স টেন রুট থ্রি কত আসে, তাহলে দেখতে পাচ্ছি সাতাশ দশমিক সাতাশ দশমিক সাত এক দুই, সাতাশ দশমিক সাত এক দুই এটা আমরা পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে সিডির মানটা পেলাম। এখন কথা হলো এসির মান আছে, সিডির মানটা পেলাম সাতাশ দশমিক কত সাত এক দুই। এবার আমাদের বের করতে হবে এডি। এখন আমরা যে কোনো এখানে দেখো এই মান ধরে যদি করো তাহলে এটা এটা কি সন্নিহিত অতিভুজ, তাহলে সেই ক্ষেত্রে কস দিয়ে করতে পারবো। আর এটা এটার সাথে যদি এটা হিসাব করো, এটা বিপরীত বাহু আর এটা অতিভুজ, তাহলে সাইন দিয়ে করলে আমরা কিন্তু এখন তাহলে আমরা এবার সাইন দিয়ে যদি করি তাহলে সেই ক্ষেত্রে আমরা আবার এখানে খালি লিখবো আমরা আবার এবার সাইন দিয়ে আমরা কাজটা করব। সাইনের সাথে কোণ থাকবে, কোণ এডিসি, কোণ এডিসি সমান সমান বিপরীত বাহু ভাগ অতিভুজ, সাইনের বাংলা যেটা বলা আছে তোমাদের, কিন্তু তোমাদের বইগুলোতে দেখবে একশো সাতাত্তর এবং একশো আটাত্তর পৃষ্ঠায় সাইনের বাংলা কিন্তু এখন আর কিন্তু ওই যে লম্ব আর ভূমি এগুলোতে দেওয়া নাই। কেন? কারণ আমরা যে পাশে কোণ থাকে আমরা সহজে বুঝতে পারি যে এটা যদি কোণ হয় তাহলে এটা বিপরীত বাহু, এটা সন্নিহিত বাহু, এটা অতিভুজ, বড়টা সবসময় অতিভুজ হয়। এখন তাহলে বিপরীত বাহু এসি ডিভাইডেড হচ্ছে আমাদের এডি। এখন আমরা যদি মান বসে দিই সাইন কত ডিগ্রি, বলে সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি, এসির মান হচ্ছে ষোলো, এডি কিন্তু ফাঁকা, আমরা এডির মানটা এবার বের করবো। সাইন তিরিশ ডিগ্রির মান কত? সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ সমান সমান কত? ষোলো ডিভাইডেড এডি। আর আরই গুণ করলে আমাদের দেখো আর আরই যদি গুণ করি তাহলে এডিটা ওয়ানের সাথে গুণ হবে, এডি সমান সমান ষোলো দুকোনো কত? বত্রিশ, অতএব বত্রিশ মিটার। এখানে যদি লেখো বত্রিশ মিটার, এখানে যদি আমরা লিখি লিখি বত্রিশ মিটার। অতএব আমরা কিন্তু তিনটা বাহুর মানে এখন আমাদের জানা। অতএব ত্রিভুজ এসিডি এর পরিসীমা, অতএব ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা, পরিসীমা আমাদের পরিসীমা সমান কি বলে, পরিসীমা সমান হচ্ছে এসি যোগ সিডি, সিডি যোগ এডি, হুম এডি। পরিসীমাও আমাদের সাইটে একটু মিটার লিখে দিলাম। এখন আসি তাহলে আমাদের মান যদি লিখি তাহলে এসির মান কিন্তু আমাদের ষোলো আছে, তাহলে ষোলো মিটার যোগ সিডির মান হচ্ছে আমাদের সাতাশ দশমিক সাতাশ দশমিক এক দুই সাতাশ দশমিক সাত এক দুই না, তাহলে সাত সাত এক দুই যোগ হচ্ছে বত্রিশ, বত্রিশ সাইটে মিটার আমরা যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে আমাদের টোটাল কত মিটার আসে? আমরা যদি এই তিনটা এখন যোগ করি তাহলে তাহলে কত ষোলো যোগ বত্রিশ যোগ ষোলো যোগ বত্রিশ যোগ সাতাশ দশমিক সাতাশ দশমিক সাত এক দুই সাত এক দুই সাত সাত এক দুই সাত এক দুই ইকুয়াল দিল আমাদের পঁচাত্তর দশমিক সাত এক দুই পঁচাত্তর দশমিক, তাহলে এখানে যদি যোগ করো তাহলে পঁচাত্তর দশমিক সাত এক দুই মিটার মিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের ত্রিভুজ এসিডি এর পরিসীমা আমরা পেয়ে গেলাম। এর পরবর্তীতে আমরা কিন্তু আসলে গ নাম্বার সমাধানটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এর পরবর্তীতে আমরা অন্য আরেকটি বোর্ডের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।